আবু সাইদ মুগ্ধর মতো হাজার ছাত্র জনতা কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, কিভাবে শোষণের বিরুদ্ধে কথা বলতে হয়, কিভাবে বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে হয়।
সমাবেশে যাওয়ার উদ্দেশ্য এবং প্রত্যাশা নিয়ে আব্বাস উদ্দিন আব্বাস স্যার।
ধন্যবাদ। ইমতিয়াজ স্যারকে। শিক্ষকতা একটি মহান পেশা, এটা এমন একটি পেশা যা আমরা সকল পেশার কারিগর। অর্থাৎ একজন ইঞ্জিনিয়ারকেও তৈরি করি আমরা, একজন ডাক্তারকেও তৈরি করি আমরা, এমনকি একজন শ্রমজীবী মানুষকেও তৈরি করি আমরা। অর্থাৎ এটা এমন একটি পেশা যা সকল পেশার তৈরি করতে বিরাট ভূমিকা রাখে। আজকের যিনি সচিব, আজকের যিনি বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্বে, মাউশির ডিজি, কর্মকর্তা, বোর্ডের চেয়ারম্যান, তারাও আমাদের মতো শিক্ষকদের হাতে তৈরি হয়েছে। আজকে 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এই দিবসে আমরা চাই আমাদের শিক্ষকদের অধিকার, এক দফা এক দাবি, জাতীয়করণের দাবি বাস্তবায়ন কল্পে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। সেই ছাত্ররা কারা? এই ছাত্ররা হলো আমাদের তৈরি করা ছাত্র, তাদেরকে আমরা শিখিয়েছি শ্রেণীকক্ষে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, কিভাবে শোষণের বিরুদ্ধে কথা বলতে হয়, কিভাবে বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে হয়। সেই শিক্ষা নিয়ে তারা গত 15 বছরের স্বৈর শাসন শেখ হাসিনার তার অন্যায়ের অত্যাচারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, রক্ত দিয়েছিল, বুক পেতে দিয়েছিল আবু সাইদ মুগ্ধর মতো হাজার ছাত্র জনতা, তাদের রক্তে প্রতিষ্ঠিত হয়েছে বৈষম্যবিহীন সমাজ তথা নতুন বাংলাদেশ সরকার। এই নতুন সরকারের কাছে আমাদের দাবি, বাংলাদেশের যতগুলো সেক্টরে বৈষম্য আছে, সবচেয়ে বড় বৈষম্য হলো এই মাধ্যমিক পর্যায়ের স্কুল, মাদ্রাসা, কারিগরি এবং কলেজগুলোর শিক্ষকদের বেতন এবং অন্যান্য সুবিধার বৈষম্য। একজন শিক্ষক যিনি মাধ্যমিক পর্যায়ের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে তার চাকরি জীবন শুরু করে, তখন তিনি মাত্র 12,500 টাকা দিয়ে তার চাকরি জীবন শুরু করে। ভাবতে অবাক লাগে, এই 12,500 টাকা দিয়ে সে কি বাসা ভাড়া নিয়ে থাকবে, নাকি খাওয়ার তার ভাত এবং রুটির ব্যবস্থা করবে, নাকি তার পিতামাতা এবং সন্তানদের ভালো জীবনযাপনের জন্য আয়োজন করবে? কোনোটাই তার পক্ষে সম্ভব নয়। আপনি শিক্ষকদের হাত পেতে রেখে, অভুক্ত রেখে কখনই একটি উন্নত জাতি কামনা করতে পারেন না। তাই আশা করি আজকের এই বিশ্ব শিক্ষক দিবসে সবাই জেগে উঠবে একটি দাবি নিয়ে, সেটা হলো জাতীয়করণের দাবি, বৈষম্য নিরসনের দাবি। একটি কথা উল্লেখ না করলে নয়, গত 15 বছর কোনো শিক্ষক তার অধিকার নিয়ে কথা বলতে সুযোগ পায়নি, বরং যারাই অধিকার নিয়ে কথা বলতে চেয়েছিল তারাই হামলা মামলা গ্রেপ্তারের শিকার হয়েছে, চাকরিচ্যুত হয়েছে। বন্দরে অনেক শিক্ষক চাকরিচ্যুত হয়েছে। যখনই জাতীয়করণের একটি আন্দোলন সামনে আসে, তখনই একটি গোষ্ঠী এই জাতীয়করণের আন্দোলনকে নস্যাৎ করার জন্য বিভিন্ন কৌশলে জাতীয়করণের আন্দোলন তথা শিক্ষকদের অধিকারকে ভণ্ডুল করে দিয়েছে। এবার আর পিছিয়ে ফেরা নয়। এবার আমাদের সামনে আছে আমাদের সিনিয়র শিক্ষক মহোদয়, যারা আজকে এখানে উপস্থিত আছেন, আর আছেন তরুণ সম্প্রদায়। এই দুই নতুন তরুণ এবং প্রবীণদের সমন্বয়ে আগামী দিনের আন্দোলনে সফল কাম হওয়ার প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।